আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি টুইঙ্কল শপ টু তে, আর এখান থেকে তোমাদের ধামাকা অফারে খুব দারুণ দারুণ কিছু টপসের কালেকশন দেখিয়ে দেবো। আর এগুলো একদমই তোমরা রিজনেবল প্রাইসের মধ্যে পাবে। তো ফার্স্টে কোনো দিয়ে শুরু করবেন ভাইয়া? ফার্স্টে আমরা টপসের কালেকশনটা দিয়ে শুরু করছি। এইটা দেখো অনেক বেশি সুন্দর, পিওর কটনের মধ্যে পাবে। আর কোমর অ্যাডজাস্টেবল বেল্ট আছে, এখানে বাটন আছে, সম্পূর্ণ ওপেন করতে পারবে। হাতায় কি স্মোকি করা ভাইয়া? আচ্ছা, হাতায় র্যাফেল করা থাকবে, যে দেখো খুব সুন্দর করে র্যাফেল করা থাকছে। কাপড় থাকবে পিওর কটনের মধ্যে। এটা লং হবে কত? সেমি লং, একদমই সেমি লং এর মধ্যে পাচ্ছ। দেখো চল্লিশ চুয়াল্লিশ হয়ে যাবে লং। প্রাইস থাকছে কত ভাইয়া?
দুশো টাকা,
প্রাইস থাকবে মাত্র দুশো টাকা। এত সুন্দর একটা কালেকশন। নেক্সট একা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। একা থাকছে পার্পল টাইপ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। নেক্সট আরেকটা কালেকশনে যাব। এইটা দেখো, এটাও একটু টপসের মধ্যে থাকবে, দুই সাইডে পকেট করা থাকবে। দেখো অনেক সুন্দর এই কালেকশনটাও। প্রাইস থাকবে কত করে ভাইয়া? সাথে অ্যাডজাস্টেবল বেল্টও আছে, অনেক বেশি প্রিমিয়াম কিন্তু। নেক্সট একা থাকছে। এগুলো যদি তোমরা মার্কেটে কিনতে যাও মিনিমাম তোমাদের চারশো পাঁচশো টাকা দিয়ে কিন্তু কিনতে হবে, যেহেতু ভাইদের হোলসেলের শোরুম। তারপরে এগুলো ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে তোমরা একদমই রিজনেবল প্রাইসে ভাইদের শপে পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে চেক প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নয়তো বা শপে চলে আসবে। নেক্সট একটা থাকছে একদমই রেড কালারের মধ্যে, ক্র্যাপের মধ্যে থাকবে, তাই না? এগুলো এগুলো ক্র্যাপের মধ্যে পাচ্ছ। বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত। প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা। এ থাকবে পার্পল কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে প্যারট কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। এইটা দেখো, এটাও চেক প্রিন্টের মধ্যে আছে, বাট এখানে পুরোটাই কিন্তু আড়াই সুতার কাজ করা থাকবে। অনেক বেশি সুন্দর কালেকশনটা। এত সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে অবশ্যই চলে আসতে হবে টুইঙ্কল শপে, নয়তো বা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা একটু লং এর মধ্যে থাকবে, টপসের মধ্যে, মাঝখানে বাটন করা থাকছে, পুরোটাই কিন্তু স্টোনের বাটন। কালার আছে এটারও, একটা থাকছে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ, অনেক স্টুডেন্ট আপুরা আছো যারা বিজনেস শুরু করতে চাচ্ছ, ভাইদের এখান থেকে কালেকশন নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারো। একদম রিজনেবল প্রাইসে কিন্তু হোলসেলটা পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এইটা দেখো, এটাও একটু রামপার স্টাইলের মধ্যে থাকবে, দুই সাইডে পকেট করা থাকছে, মাঝখানে বাটন করা থাকবে, সম্পূর্ণ চেক প্রিন্টের মধ্যে থাকছে। অনলাইনে চেক প্রিন্টের যে কি পরিমাণে ডিমান্ড তোমরা একটু চেক করলে বুঝতে পারবে। বাট ভাইদের এখানে তোমরা পাচ্ছ মাত্র দুশো টাকায়। এটার বডি থাকবে তিরিশ থেকে বিয়াল্লিশ। অনেক কালার আছে, আমি একটু ঝটপট করে দেখিয়ে দেবো। একা থাকছে, চাইলে ভাইদের সাথে ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। প্রত্যেকটার সাথেই অ্যাডজাস্টেবল বেল্ট। নেক্সট আরেকটা কালেকশনে যাচ্ছি। এইটার নেকের পশনে পুরোটাই হাতে সেলাই করা থাকবে। দেখো ফুললি কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা থাকছে। নেক্সট একা থাকছে, ওয়াও, এটা দেখো, এটাও দারুণ। কাপড় থাকবে গার্মেন্টস কটনের মধ্যে, তাই না? এটা থাকবে গার্মেন্টস কটন, তার মানে একদমই তোমরা পিওর কটনের মধ্যে পাবে। প্রাইস মাত্র দুইশো টাকা। এই কালেকশন ফার্স্ট দুইশো টাকায় তোমরা মার্কেটে কখনোই পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস মাত্র দুইশো টাকা। এটা একটু মখমল কাপড়ের মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে, নেক্সট একটা থাকছে পকি ডিজাইনের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটাও দারুণ। পুরোটাই কিন্তু খুব সুন্দর একটা গ্লেজ দিচ্ছে। দুইটা কালার, তাই না এই ডিজাইনের? প্রাইস থাকবে কত করে? দুইশো। এটারও প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ। এটার মধ্যেও কালার আছে, খুবই সুন্দর। এগুলো প্যান্টের সাথে পরতে পারবে, প্লাজোর সাথে পরতে পারবে। আর এখন যেহেতু উইন্টার, উইন্টারের জ্যাকেটের নিচে, ডেনিমের নিচে কিন্তু আরামসে পরতে পারবে এই কালেকশনগুলো। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, যে কোনো সাইজের আপুরা নিয়েই পরতে পারবে, সর্বোচ্চ চুয়াল্লিশ পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও দারুণ, একদমই নতুন প্রিন্ট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, কালার শেডের মধ্যে থাকবে এটা, এটাও দারুণ। এটা একটু উল টাইপ কালারের কাপড়ের মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে, এক একটা এক এক কাপড়ে থাকবে। যখন অর্ডার করবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে একটু জেনে শুনে অর্ডার করবে। নেক্সট একটা থাকছে চেক প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা। একদমই হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমফোর্টেবল এবং কোয়ালিটিফুল কালেকশন পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা পাচ্ছ, বডি থাকবে তিরিশ থেকে বিয়াল্লিশ। নেক্সট একটা থাকছে খুব সুন্দর একটা মিন্ট কালার, এটা চায়না লিলেন, তাই না? এগুলো চায়না লিলেনের মধ্যে পাচ্ছ, খুবই সফট, মানে রাফ ইউজের জন্য এগুলো একদমই বেস্ট। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকবে ব্লু কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। নেক্সট একটা থাকছে, এটা ব্লু কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাবে। নেক্সট একটা থাকছে টাইগার প্রিন্টের মধ্যে। নেক্সট একটা থাকছে হোয়াইট কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম টুইঙ্কল শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।